এখন দেখার বিষয় আমাদের ছাপান লেনছি পাকিস্তানকে কোন ভাষায় জবাব দেয় যদি না পারে আমাদেরকে দায়িত্ব দিক আমরা জবাব দিয়ে দেব বন্ধুগণ তা আমি আবারো বলছি কাশ্মীরে যারা খুনী যে ঘটনা ঘটিয়েছে কাশ্মীরের মানুষের তারা শত্রু কাশ্মীরের জনগণের তারা শত্রু তারা দেশের শত্রু আপনার আমার শত্রু তারা তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে কিছু কথা বলবো শুনবেন আপনারা এটা শোনা দরকার মনে হয় না এটা এটা নিউরে যাচ্ছে নাকি ওয়েদারটা কিন্তু খুব সুন্দর এটা ঘুম ঘুম দেওয়ার মতো না আমি ছাব্বিশ হাজার চাকরিটা কথা বলেছেন আমি ওখানে যাচ্ছি না আমি আমি অকাপ নিয়ে বলি সর্বপ্রথম আমি ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটাকে মাথায় নিতে হবে কেন বিরোধিতা করছে আর এই বিরোধিতাকে সামনে রেখে বিজেপি তার ভোট ব্যাংকে সুরক্ষিত করার চেষ্টা করছে বিজেপি একটা ভুল মেসেজ সমাজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে কি ভুল মেসেজ যে ওয়াকাফ ভোটের এত ক্ষমতা যেখানে হাত দেবে নাকি সেটাই ওয়াকাফ ভোটের হয়ে যাবে এটা বলছি তো ভাই কিন্তু হিন্দু ভাইদেরকে কি বুঝাচ্ছে তোমার ঘরটাকে যদি ওয়াকফবোর্ড বলে ওয়াকফে তাহলে ওয়াকফে হয়ে যাবে তোমার মন্দিরটাকে যদি বলে ওয়াকফে সেটা ওয়াকফে হয়ে যাবে শশানটাকে যদি ওয়াকফের বলে ওয়াকফে হয়ে যাবে যে যত বড়ই সেকুলার হিন্দু হোক না কেন সে তো ভয় পেয়ে যাবে ভাই তাহলে আমার সম্পত্তিটা যাবে নাকি তাই না সেজন্য SEO বলতে কি ওয়াকফবোর্ড তুলে দেওয়া দরকার কিন্তু আমি আপনাদের বলি ওয়াকফবোর্ডের এই ধরনের কোনো ক্ষমতা নাই যে নিজে থেকে বলে দেবে ওটা আমার সম্পত্তি

পশ্চিম বাংলায় যে ওয়াকাপ সম্পত্তি আছে এখনো প্রায় পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি ওয়াকাপ বোর্ড উদ্ধার করতে পারেনি এখনো পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাপ বোর্ড তার নিজস্ব সম্পত্তি উদ্ধার করতে পারেনি রহিম বা রাম সম্পত্তি সে দখল করে নেবে নিজের সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না আমি আবার অন্য সম্পত্তি নিয়ে নেবো মামলা চলছে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হয়েছে মামলা চলছে ওয়াকাপার বলছে ওটা আমার জায়গা আমি পাচ্ছি না সুপ্রিম কোর্টকে গিয়ে বলছি যে আমি পাই তার ব্যবস্থা করে দাও আর এখানে সুবেন্দুর মতো কিছু বিজেপির নেতা মুসলিম হিন্দুর মধ্যে বিভেদ তৈরি করার জন্য তারা কি বলছে যে ওয়াকাপার নাকি যেটা বলবে সেটাই মুসলমানদের বা ওয়াকাফের জায়গা হয়ে যাবে এটা সম্পূর্ণ ভুল আমরা কেন এই সম্পদ এই আইনের বিরোধিতা করছি মোদী বাবু বলছে তো আপনার ভালো করছে এই তো মুসলিম মহিলাদের জন্য কি বলছে মোদী ভালো জিনিস করছে মনে হয় মোদী মুসলমানদের ভালো করবে মুসলমান ছেড়ে দিন মানুষের ভালো করবে সাধারণ মানুষের ভালো করবে মনে হয় মোদীজি করবে বিজেপি সাধারণ মানবরিকের ভালো করবে মনে হয় আমি বিশ্বাস করি না বিজেপি মুসলমান বাদ গরিব হিন্দুদেরও ভালো করবে না

চালের দাম গালের দাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না কমছে ভাই तू মুসলমানরা শুধু সাফার করছ না হিন্দু ভাইরাও সাফার করছে সব সর্ব সম্পদায় মানুষের হচ্ছে কিন্তু মোদি এখন বলছে মুসলমান মেয়েদের জন্য মো মুসলমানদের জন্য উপকার করার জন্যই আইনে সংশোধন এনেছি শুনে কিন্তু জান ঠান্ডা বলে সাধারণ মানুষের জান ঠান্ডা হবে কিন্তু আমাদের মতো একটু বোকা ছেলে আমরা আমাদের জান ঠান্ডা হচ্ছে না আমাদের মনে হচ্ছে মোদি অনেক কিছু কেড়াকল রেখেছে

মোদি মুসলমানদের ভালো চাওয়ার জন্য অকার সম্পত্তির নিয়ে দুর্নীতি যাতে আরো বেড়ে যায় সেটা কমিয়ে ছ মাস করে দিয়েছে উপকার করলো তো আপনার মানে আপনি অকার সম্পত্তি চুরি করবেন আগে ছিল দু বছর জেল এখন সেটা কমিয়ে ছ মাস মানে অকার সম্পত্তি আরো লুটে নাও এবার আগে ছিল ওয়াকাপ সম্পত্তি থেকে যে রেভিনিউ আসতো বছরে সেভেন পার্সেন্ট ওয়াকাপ ভর্তি জমা দিতে হতো মোদী ওয়াকাপ ফ্রটের মাধ্যমে আপনি আমি সবাই জানি কিছু সামাজিক কাজ হয় সেই ওয়াকাপ পট এখন মোদী ওয়াপ ব্রট কে এত শক্তিশালী করতে চেয়েছে মাত্র পাঁচ পার্সেন্ট মানে দু পার্সেন্ট কমিয়ে দিয়েছে মোদীজীর উচিত ছিল বলা সাত পার্সেন্ট ছিল আগে এখন চোদ্দ পার্সেন্ট করা হোক ওটাও ছোট বলে রেখেছে আরো ভয় যে মায়েরা বলতে আছেন বাপেটা আছে ওখানে মোদী যে মোদিজি মান বলছি শুভেন্দু বাবুর নাম রাগ হবে আবার বিজেপির যে আইন দিয়েছে যে নতুন কেন্দ্র সরকার পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলেই আপনি নতুন করে জমি অফ করতে পারবেন এ অফ কি শুধু আল্লাহর জন্য এ আমি সবাই বলতে অফ মানে আল্লাহর জন্য আল্লাহর জন্য বলছে কিন্তু আমি তো এরকম ভেবে পাচ্ছি না অফ দু রকম হয় অফে আওলাদ অফে লীল্লা এক রকম হক আল্লাহর জন্য মাদ্রাসা মসজিদ ঈদগা আরেকটা হচ্ছে ওয়াকফ আমার দুবেগে জায়গা আছে এই জায়গাটা আমি যদি ছেলেদের নামে হস্তান্তর যাই তাহলে এটা বিক্রি করতে আর পারবে না আমার ছেলেরা থেকে তাজবাস করে এ করে ধান করে ধান করে খাবে আর যদি এমনি দিয়ে যাই ছেলে বিক্রি করে দেবে পোতা আর সেটাও হক করতে পারবে না আর ওয়াকফ বোর্ডের মাধ্যমে যদি রেখে যাই কোন সম্পত্তিটা ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে এ থেকে फायदा পাবে দু রকম ভাবে হক তো নতুন যে আইন নিয়ে এসেছে সে আইনে বলছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হোক মধ্যে থাকতে মানে আপনি অনুশীলনে মুসলমান পাঁচ বছর হতে হবে তাহলে আপনি নতুন করে সম্পত্তি ওয়াক করতে পারবেন এবার ধরুন আপনি পাঁচ বছরই এক অক্ত নামাজ কাজা করেননি একটাও রোজা নি কোন আনাপ খানাপ কথা বলেননি আপনার চোখ আপনি হেফাজত করেছেন লজストン কি প্রস্তুত করেছেন হারাম খাননি হালাল খেয়েছে মানে টোটাল একজন কমপ্লিট মুসলমান যেমন জায়গা ডেফিনিশন হয় পাঁচ বছরে আছে আপনি গিয়ে ডিস্ট্রিক্ট কালেক্টরকেই বললেন কি যে আমি অফ করতে চাই সম্পত্তি ডিস্ট্রিক্ট কালেক্টর আপনার মুখের দিকে রাম তাকালো মুখের দিকে তাকিয়ে বলো তুমি পাঁচ বছর নামাজ পড়লে ঠিক আছে তোমার কপালে দাগ নেই কেন তুমি এক ফাঁকিবাজি করেছো তাহলে আপনি কি কফকাট করতে পারবেন না এই সার্টিফিকেটটা কে দেবে আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছেন অর নন প্র্যাকটিসিং ইসলামে কে সার্টিফিকেটটা দেবে এই ধরনের অবান্তর অবান্তর মুসলমানদের উপকার করতে চাইছে মানে আগামী দিনে মুসলমানরা না আর সম্পত্তি ওয়াশ করতে পারে তার রাস্তা বন্ধ করে দিচ্ছে হয়তো আপনি ঘষে ঘাসে কপালে দাগ করে ফেললেন দুটোই তো নামাজি বসে আছে ভাই একজনের কপালে দাগ আছে একজনের কপালে দাগ আছে

আর মোদি আছে একটা ধর্মের মানুষের সাংবিধানিক অধিকারে আঘাত দিচ্ছে এটা ধর্মীয় আন্দোলন নয় এটা সামাজিক আন্দোলন সংবিধানকে বাঁচানোর আন্দোলন এটা মাথায় রাখতে হবে আমাদেরকে গুলিয়ে দিচ্ছে মোদি চাইছে তো আর মমতাও সেখানে পাম দিচ্ছে তাহলে ইমামদেরকে নিয়ে সমাবেশ করতে দিতে কেন মোদি বাবু চাইছে যে শুধু এটা মুসলমানরা তাদের সমস্যা বলে লড়াইটা করুক হিন্দু মুসলমান এক আলাদা করে দিয়ে দিয়ে এটা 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 আপনারা ভাবছেন যাক কোনো একটা জায়গাতে আপনার এই কবরস্থান আপনার এলাকায় কবরস্থান আছে ওই কবরস্থানে হিন্দু ভাইয়া আসতে হবে বাদ আপনার কবরস্থানে ভাই অনেক শয়তান মার্কা লোক থাকে না কবরস্থানে জায়গা বিক্রি করে খেয়ে নেন আছে তো শয়তান মার্কা লোকের অভাব আছে এরম অনেক কাছে মসজিদের জায়গা খেয়ে নিচ্ছে বেটাটা তাই তো

দিলীপ ঘোষ কে বলছে ঘরে অস্ত্র রাখার কথা বলছে আরেকটি মেয়ে দেখছে ও তো আবার এক এসে এগিয়ে চলে গেছে এদের থেকে মানে রাজ্য সভাপতি নিয়ে আর লড়াই চলছে ও বলছে আমি তাহলে সভাপতিটা হয়ে যাব যা একটা রিস্ক নিয়ে দেখি ও বলছে কি 5 মিনিট আগে পুলিশ সরে যাবে হ্যান্ড করবে টান করে দেখে নেবে এই সব বলছে ওগুলো থাকার কথা এখন দরকার জেলের মধ্যে তো পুরো বাইরে থাকলেই তো সমাজকে বিছিয়ে ফেলবে ওদের আমার আমার আর অনির্বাণদারকে একসাথে বসে থাকলে ওরা দেখে ওদের বুক ফেটে যাচ্ছে ওরা আমাকে আর অনির্বাণ একসাথে বসতে দিতে চাইছে না তো ওদেরকে জেলের মধ্যে রাখা দরকার তো ঠিক আছে এফআইআর হয়েছে কেন হয়নি আমি তো জানি নিয়ে ফেরার হয়েছে কারণ ওরা যদি এই ভয়ঙ্কর কথা না বলে আপনি ভয় পাবেন আপনি ভয় পাবেন আপনাকে আর ভয় দেখাতে পারবে না কিছু মলি সাহেব ভাড়া করে বলবে এই 2026 আসছে বিজেপি চলে আসবে ভোটটা তোকে তিনমুলকি দিতে হবে দেখতে পাচ্ছেন না এই রং বলছে কেটে ফেলবো সে ফেলবো দিনের শেষে ভোটটা পকেটে ঘুরতে দেবে আর ওই ব্যাটা যদি জেলের মধ্যে ভরে দেওয়া যায় কেউ সাম্প্রদায়িক কথা বলবে আর এই ভাই কেউ বলবে তাহলে যে যার মন খুলে ভোট দেবে যাকে বিজেপিকে ভালো লাগবে দেবে যাকে তৃণমূলকে ভালো লাগবে দেবে যাকে আইএসএফ ভালো লাগবে দেবে যাকে সিপিএম কংগ্রেস যাকে ইচ্ছা ভালো লাগবে দেবে কিন্তু এটা তো চাইছে না তৃণমূল কাজ করেছে ভাই এটা তো সুকৌশলে আমার তো মনে এজেন্ট তৈরি করে রেখেছে তৃণমূল বিজেপিতে পাঠিয়ে রেখেছে এখন তুই যা বিজেপিতে গিয়ে তুই বিজেপিতে গিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুসলিম বিদেশি কথা বল মুসলমানরা ভয় কি আমার কোলে উঠে বসে বসে পড়বে আমি আর তুই ভাগযোগ করে নেব এটা হতে বল তাই আপনাদের বলবো এই ধরনের বললে কিন্তু এদের কিছু অ্যাকশন নেবে না না আমাদেরকে অ্যাকশন আসতে হবে কোটের মাধ্যমে